জয় হিন্দ। আজ আমরা প্রথম শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 32 সমাধান করব। এই প্রশ্নগুলো এই ফাইনাল পরীক্ষা অর্থাৎ তৃতীয় পাবলিক মূল্যায়নের ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, তেমন বিভিন্ন ধরনের যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষা হয় বা যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, সেই সমস্ত পরীক্ষাগুলো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রেও এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। তো ক্লাসটা আমরা মন দিয়ে করি। এর আগে আমরা দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর বিভিন্ন প্রশ্ন দিয়েছি, তোমরা সেগুলো দেখবে, দেখলে আমরা অনেক কিছু নতুনভাবে শিখতে পারবো। তো চলো শুরু করি। এখানে দেখো, এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এটা কিন্তু সম্পূর্ণ পাঠ্যসূচি, ঠিক আছে? টোটাল যে আমাদের টেক্সট বই অঙ্কের, সেই টেক্সট বই নিয়ে কিন্তু এই প্রশ্নগুলো করা হয়েছে। একটি অষ্টম অধ্যায় 8 লেসন, ঠিক আছে? এখানে দেখো প্রশ্নপত্র 32, সময় দেওয়া আছে 1 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান 50। তো আমরা শুরু থেকেই ভালো করে শিখে নেব। এখানে দেখো প্রথমে কী দেওয়া আছে, 1 নম্বর কী দেওয়া আছে, 1 নম্বর লেখা আছে যে অঙ্কে লেখো। আমাকে কিছু কথায় কিছু সংখ্যা দেওয়া আছে, সেগুলো আমাকে অঙ্কে লিখতে হবে। 598, তাহলে আমি লিখবো কত, 509 আর 98। আমি দ্রুত উত্তরগুলো করে দেবো, তোমরা একটু পড়ে আস্তে আস্তে বুঝে নেবে, ঠিক আছে? কোনো কঠিন কিছুই নয়। তারপরে দেখো 649, তাহলে 649, তাই না? 49 50 থেকে কম, তাহলে 4 9 49, ঠিক আছে? 204, তাহলে 204, তাই না? 204। তারপরে দেখো 199, 199, বোঝা গেল? তারপরে দেখো 989, তাহলে 989, 909 8 9, বোঝা গেল? তোমরা এরকম করে সংখ্যায় লিখে দেবে, ঠিক আছে? এবার দেখো নিচে আবার কি লেখা আছে, কথায় লিখতে হবে। এবার দেখো কত আছে, টাকা না, তাহলে 8 9 4 মানে 894 টাকা, তাহলে লিখবে কি 894, 94 90 টাকা হলো। তারপরে দেখো লেখা আছে 538 কিলোমিটার, তাহলে 5 পর্যন্ত আকার চ 5 538, 538 কিলোমিটার, তাই না? লিখতে হবে কিন্তু এটা কিলোমিটার, কিলোমিটার, ঠিক আছে? খুবই সহজ, কঠিন তো একটুও নয়, শুধুমাত্র আমাকে সেটা দেখে লিখতে হবে। 752, তাহলে 752, একার হয় একার 52। তারপরে 640 লিটার, তাহলে 6 640 চ লয় তারপর 40 লিটার, ঠিক আছে? তারপরে 905, 905 হলো। তাহলে আমাদের এটা কথায় লেখা হয়ে গেল, সংখ্যা দেখে কথায়, কথায় দেখে সংখ্যায়, আমাদের দুটো পার্ট হয়ে গেল। এবার দেখো এইবার নিচে দেখো কি লেখা আছে যে নিচের সংখ্যা শ্রেণীগুলি সম্পূর্ণ করো। তাহলে আমাদের ক দাগে কিন্তু এখানে 11, তারপর কমা দিয়ে 13, কমা দিয়ে এখানে একটা সংখ্যা বসবে 15, এরকম। তাহলে আমাকে কিন্তু পরপর সংখ্যাগুলো লিখতে হবে যে কি কি সংখ্যা আছে। তাহলে দেখো 11, 13, 15 না, তাহলে 11 পরে কি? 11 পরে 12, তার মানে 13, 13 পরে কি 14, তাই না? 14, তারপরে 15, 15 পরে কি? 15 পরে 16। তাহলে আমরা দেখো 11, 12, 13, 14, 15, 16, মানে এটা সংখ্যার শ্রেণী আমার সম্পূর্ণ হয়েছে। তারপরে দেখো এবার দেখো পরে লেখা আছে যে 25, তারপরে এরকম ফাঁকা 35, 45। তাহলে এই সংখ্যার শ্রেণীটা আমি যদি 25 পরে 26 দিই তাহলে এখানে 27 নেই, আচ্ছা এখানে নেই, তাহলে কিন্তু হবে না। তাহলে কি হবে দেখো 25-এর পরে 35 না, 10 নম্বর গ্যাপ, তাই না? 10 নম্বর ফাঁকা ফাঁকা আছে। আবার দেখো 35-এর পরে 45, 10 নম্বর ফাঁকা আছে। তাহলে দুটো করে সংখ্যা যা দেয়া আছে তাদের মধ্যবর্তী পার্থক্য 10, কিন্তু দেখো এখানে একটা সংখ্যা বসবে না, তাহলে আরেকটা যদি সংখ্যা বসাই আমি তাহলে কত গ্যাপ হবে? গ্যাপ দুটোর মধ্যে 10, তাহলে একটার মধ্যে কত হবে? 5 হবে। তাহলে 25 পরে কী হবে? 25-এর পরে 5 যোগ করলে 30, তাই না? তাহলে 25 আর 5 30, 30 আর 5 35, 35 আর 5 কত হবে? 40, 40 আর 5 45, 45 আর 5 50। তাহলে দেখো এই যে মধ্যবর্তী গ্যাপ, তাহলে 25-এর পরে যোগ 5, তাই না? আবার দেখো 30-এর পরে যোগ 5, 35-এর পরে যোগ 5, 40-এর পরে যোগ 5, 45-এর পরে যোগ 5। তাহলে দেখো প্রত্যেকের মধ্যবর্তী পার্থক্য সমান, ঠিক আছে? সেই জন্য এই 25-এর পরে 30, 35, 40, 45, 50। আগেরটা দেখুন প্রত্যেকের মধ্যে পার্থক্য ছিল কত? 1, দেখো না 1, সবগুলো পার্থক্য 1 না, কিন্তু নিচেরটা কি আছে? নিচেরটা কিন্তু প্রত্যেকের পার্থক্য 5, বুঝে গেছি আমরা। তারপরে দেখো কি লেখা আছে চার দাগে, নিচের সংখ্যাগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজা, মানে ঊর্ধ্বক্রমে মানে ক্রমে ক্রমে ঊর্ধ্বে যাবে, মানে কি ঊর্ধ্বক্রমে মানে এরকম হবে, ঠিক আছে? ক্রমে ক্রমে ধীরে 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 কী হবে? উঁচু হবে, তার মানে কি ছোট থেকে বড়। তাহলে সব থেকে ছোটোটা প্রথমে আসবে। তারপরে দেখো এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে আমরা কি জানি, আমরা দেখব প্রত্যেকটা সংখ্যার প্রথম অঙ্ক কী আছে, প্রথম অঙ্ক 4 4 4 4 4। তাহলে প্রথম অঙ্ক দেখেছি 4, প্রত্যেকের সমান, আমার এই প্রথম অঙ্ক নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার দেখবো দ্বিতীয় সংখ্যা সব থেকে ছোটো কোনটা, সব থেকে ছোটো 5, তাও না, 4 না, 2 না, 0, 5। তাহলে দেখো সব থেকে ছোটো কি আমার এই 4, তাই না? এই 0 সবথেকে ছোটো, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে আমার সব থেকে ছোটো কোনটা? 0। তাহলে প্রথম অঙ্ক সবথেকে ছোটো কত হবে? 404 সব থেকে ছোটো। কেন নিলাম? প্রথম অঙ্ক প্রত্যেকের সমান। এবার দ্বিতীয় অঙ্ক সব থেকে ছোটো যেটা হবে সেটাই হবে প্রথম সংখ্যা, মানে সবথেকে ছোটো সংখ্যা হবে সেটা হলো। এবার দেখো শূন্যর পরে কী আছে? শূন্যর পরে 2 আছে, তাই না? শূন্যর পরে 2, তাহলে 400, 24। তাহলে প্রথম সংখ্যা 404 সবচেয়ে ছোটো, তার থেকে বড় 424 হয়ে গেল। তাহলে আমার এই সংখ্যা দুটো আমি নিয়ে নিয়েছি, এটা আমার নেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু পরীক্ষার সময় খাতায় দাগাবে না এভাবে গোল করে, আমি তোমাদের বোঝানোর জন্য দাগাচ্ছি। তাহলে এই দুটো হয়ে গেছে, এবার বাকি আমার এইগুলো। এবার দেখো এইখানে, তারপরে দেখো এখানে দ্বিতীয় সংখ্যা 5, এখানে 4, এখানে 5, তাহলে কোনটা হবে? দুটোই 5, তাহলে কি হবে এই 445, কারণ 4 ছোটো, তাহলে কত হবে 4 4 5 হয়ে গেল। এইবার দেখো এবার এখানেও দ্বিতীয় সংখ্যা 5, এখানেও দ্বিতীয় সংখ্যা 5 হলো, কিন্তু আমি দেখব তৃতীয় সংখ্যা সবচেয়ে ছোটো কোনটায় আছে। তাহলে তৃতীয় সংখ্যা এখানে কত? 4 না বড়, এখানে 0, তাহলে এইটা সব থেকে এটা কিন্তু এই দুটোর মধ্যে ছোট, তাহলে কী হবে? এইটা হবে তৃতীয়, এইটা হবে পরের সংখ্যাটা 4 5 0, লাস্টে কত হবে 4 5 4, বোঝা গেল। এইবার দেখো আমি যদি পড়ি তাহলে বুঝতে পারবো যে সব থেকে ছোটো 404, তারপর 424, 445, 450, 454। তাহলে প্রথম নিয়ম কি, যে দেখতে হবে সব থেকে প্রথম সংখ্যা সব থেকে ছোটো কোনটা। তাহলে দেখলাম প্রথম অঙ্ক কিন্তু প্রত্যেকেরই সমান, সুতরাং প্রথম সংখ্যা নিয়ে আমার কোনো ঝামেলা নেই। দ্বিতীয় অঙ্ক দেখলাম সব থেকে ছোটো কোনটা, তখন দেখলাম যে 0 সব থেকে ছোটো, তাই 0 বসলো, তারপরে 2, তারপরে 4, তারপরে 5, তারপরেও 5, কিন্তু এই তৃতীয় সংখ্যা দেখলাম তখন আবার বোঝা গেল। এবার দেখো 5 জায়গায় কী আছে, এখানে বলেছে যে মানের অধঃক্রমে, অধঃক্রমে বলে না, অধঃক্রমে মানে কি ক্রমে ক্রমে অধ মানে কি নিচে হবে, মানে বড় থেকে ছোট, তাই না? এক্ষেত্রে কি করব, এক্ষেত্রে দেখবো প্রথম সংখ্যা সব থেকে বড় কোনটা। তাহলে দেখো এখানে প্রথম সংখ্যা 3 3 3 3 3, তাহলে প্রথম সংখ্যা প্রত্যেকের সমান, আমার এই নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমরা এই ক্লাসগুলো রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, তাহলে ক্লাসগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাবে। তাহলে দেখো প্রথম সংখ্যা প্রত্যেকের সমান আছে, এবার দেখবো দ্বিতীয় সংখ্যা সব থেকে বড় কোনটা, এখানে 2, এখানে 8, এখানে 4, এখানে 8, এখানে 6, 4। তাহলে এইটা এবং এইটার মধ্যে দ্বিতীয় সংখ্যা সব থেকে বড়, তাই না? এবার দেখবো তৃতীয় সংখ্যা এই দুটো সংখ্যার মধ্যে কোনটাই বড় আছে, এটা 2, এটাই 7, তাহলে এইটা সব থেকে বড়, তাহলে কত হবে 3 8 7 সব থেকে বড় সংখ্যা, বোঝা গেল। এইবার দেখব তাহলে দেখো 8 এখানে বড় ছিল, তাহলে এখানে বড়, তার মানে কি এই সংখ্যাটা হবে তারপরে ষোলো সংখ্যা, তাহলে 3 8 2 হলো। এবার দেখো এই দুটো সংখ্যা আমার নেওয়া হয়ে গেছে, বাকি আছে কোনটা, এইটা, এইটা এবং এইটা। এবার দেখব যে দ্বিতীয় সংখ্যা কোনটা কোনটা বড় আছে? এটাই 2, এটাই 4, এটাও 4, তাহলে এই দুটো সংখ্যা সমান। এবার দেখবো এই দুটো সংখ্যার মধ্যে তৃতীয় সংখ্যা কোনটা বড়? তৃতীয় সংখ্যা এটা 4 আছে, এটাই 6, তাহলে এটা সব থেকে বড়। তার কত হবে? 3 4 6। তারপরে দেখো তাহলে এবার তারপর নিশ্চয়ই এটা হবে, কারণ তৃতীয় সংখ্যা এটাই বড়, এটাই এর থেকে বড় ছিল। তা কত হবে? 3 4 4। এবার লাস্টে কোনটা থাকবে? এই 3 2 4, 3 2 4। বোঝা গেল? তাহলে দেখো আমরা যে সংখ্যাগুলো লিখলাম সেটা মানের অধঃক্রমে কীভাবে সাজালাম, সব থেকে বড় 3 8 7, 3 8 2, 387, 382, 346, 344 এবং 324 আমরা অর্ধেক পরপর সাজালাম, ঠিক আছে? তোমরা এটা দেখেছো নিশ্চয়ই, খুবই সহজ, ঠিক আছে? তারপরে দেখো পরের পৃষ্ঠায় কী আছে প্রশ্নগুলো দেখে নিই একটুখানি আমি। এখানে দেখো স্থানীয় মান অনুসারে সাজিয়ে বিয়োগ করতে হবে। তাহলে স্থানীয় মান অনুসারে সাজাই, একক, দশক, শতক, হাজার। আমার তো বেশি সংখ্যা নেই, আমার তিনটে করে সংখ্যা। তাহলে 3 5 7, 3 5 7, এখানে 2 5 8 বিয়োগ হবে। এবার দেখো বিয়োগ করবো আমি তো 60 থেকে 8 বিয়োগ করতে পারি, পারি না। তাহলে কী করবো, 7-এর আগে ধরবো কি 1 ধরবো, মানে 17 ধরবো, ঠিক আছে? এবার 17 থেকে আমি যদি 8 বিয়োগ করি কত হয়? 9 হয়, তাই না? যে একটা ধরেছিলাম সে একটা আমি 5-এর সঙ্গে যোগ করবো, তাহলে 5 আর 1 কত হয়? 6। তাহলে 6 আবার, তাহলে দেখো 5 আর 1 6, তাহলে 6 5 থেকে কি 6 বিয়োগ করা যায়? যায় না। তখন 5 থেকে কী ধরবো, 5-এর আগে একটি 1 ধরবো, 15। তাহলে 15 থেকে কি 6 বিয়োগ করা যাবে? হ্যাঁ বিয়োগ করা যাবে। 15 থেকে 6 গেলে থাকে 9, হাতে আমার 1, 2 আর 1 3। তাহলে কত হবে আমার নির্ণয় বিয়োগফল? তোমরা উত্তর লিখবে নির্ণয় বিয়োগফল, নির্ণয় বিয়োগফল কত? 99 হলো, একদম সহজ। তারপরে দেখো স্থানীয় মান অনুসারে সাজিয়ে যোগ করো, আবার একই রকম মান সাজাতে হবে, একক, দশক, শতক। এবার লেখো 84, তারপর লেখো 9 8 7, তাহলে এখানে 9 হবে, এখানে 8, এখানে 7, এখানে দেখো 5 7 5 6, 7 5 6। এবার যোগ করো। তোমরা কেউ এমনি দাগ কেটেও করতে পারো, হাতে গুনেও করতে পারো, ঠিক আছে? যেভাবে যা সুবিধা হয় সেভাবে করবে। তাহলে 6 আর 4 10, আর 7 17, 7, হাতে আমার 1, তাহলে 1 আর 8, হাতে আমার 1, তাহলে 1 আর 8 9, 9 আর 5 14, 14 আর 8 22, 22-এর 2, হাতে আমার 2, তাহলে 7 আর 2 9 9 18। তাহলে লিখবে কি নির্ণয় যোগফল, কত? নির্ণয়, তাহলে লিখবে নির্ণয় যোগফল 1827। তারপরে দেখো এটা যোগ করলাম, একটি খাতার দাম 7 টাকা, 5টি খাতার দাম কত? তাহলে কি জানি আমরা, তোমরা কিন্তু পূর্ণ বাক্যে লিখবে যে একটি খাতার দাম 7 টাকা, তাহলে 5টি খাতার দাম কী হবে? আমরা 7কে 5 দিয়ে গুণ করবো, তাহলে 7 আর 5 গুণ করলে কত হয়? 5 7 35, তাহলে লিখবে 35 টাকা। তখন উত্তর লিখবে যে একটি খাতার দাম 7 টাকা হলে 5টি খাতার দাম 5 গুণ 7 35 টাকা। তারপর দেখো রাতুলের কাছে 50টি লিচু আছে, ত্রিনার কাছে 45টি লিচু আছে, তাদের কাছে মোট কটি লিচু আছে? তাহলে কি হবে? তুমি লিখবে যে রাতুলের কাছে লিচু আছে 50টি, তারপর লিখবে টিনার কাছে লিচু আছে 45টি। এবার লিখবে কি যোগের দুজনের কাছে মোট লিচু আছে, যোগ করলে কত হয়? 5 আর 5 4 9, 95টি। অতএব উত্তর লিখবে তাদের দুজনের কাছে 95টি লিচু আছে। ঠিক আছে, অঙ্কটা একদম সহজ। তারপরে দেখো প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার যোগফল কত? তাহলে যোগ করে দেখি 5টি স্বাভাবিক সংখ্যা 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, তাহলে এই 5টি স্বাভাবিক সংখ্যা এদের যোগ করতে হবে। তো যোগ করি 2 আর 1 3 আর 3 6 4 10 আর 5 15, তাহলে 15, তাহলে 15 প্রথম 5টি স্বাভাবিক সংখ্যার যোগফল 15। তাহলে আজকে আমরা এই একটি সেট করলাম। আগামী দিন আমরা এইরকম আরও অনেক সেট দেবো, তোমরা ক্লাসগুলো মন দিয়ে করবে, দেখবেন অনেক কিছু শিখতে পারবো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।